হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখ দিনটা আমার ঠিক কেমন কেটেছিল। এই ভিডিওটা কিন্তু আমি দুটো পার্টে দেবো, অর্থাৎ পয়লা বৈশাখ সকালবেলাতে কী করেছিলাম এবং বিকেলবেলাতে আমি কী করেছিলাম, বিকেল বলতে সন্ধ্যের দিকে। তাই দুটো পার্টে দেবো, নাহলে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে। আর তোমরা হয়তো ভাবছো ভিডিওটা এত দেরিতে করে দিচ্ছি কেন, তার কারণ মাঝে আমার একটু গলার প্রবলেম হয়েছিল, ভয়েসটা দিতে পারিনি। যাই হোক, সকাল সকাল দেখো সেদিনকে চলে এসেছিলাম একটা প্রভাত ফেরি অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল আমার ম্যামের বাড়ি, অর্থাৎ আমার গানের ম্যামের বাড়ির পাশের ক্লাব থেকে। সেখানে কিন্তু ব্রতচারী শেখানো হয়, আর এই ব্রতচারীর পক্ষ থেকেই কিন্তু আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল। শুধু আমরা নয়, আশেপাশের প্রচুর সঙ্গীত প্রতিষ্ঠান বা নৃত্য, আঁকা বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রতিষ্ঠান থেকে লোকজন এখানে এসেছিলো। সেখানে ছিল ব্যান্ড, ছিল বাঁশি, ছিল, সঙ্গে ছিল ব্রতচারী নানান রকম গান। আর সঙ্গে এই গানগুলো না বেশ কিছুটা মাইকে হচ্ছিলো দেখে আমি কপিরাইটের ভয়ে গানগুলোকে তোমাদের সাথে শো করতে পারলাম না। হাতে সবাই আমরা প্ল্যাকার্ড নিয়েছিলাম এবং আমাদের ওখান থেকে রোদে হাঁটতে হবে বলে ক্লাব থেকে ক্লাবের নাম লেখা সান প্রোটেক্টর হিসেবে টুপির মতো কার্ড দেওয়া হয়েছিল। যদিও আমার সঙ্গে সানগ্লাস ছিল, তবুও সেটা নিয়ে কিন্তু আমরা সবাই মিলে হাঁটতে শুরু করেছিলাম। যদিও বা এটা ছিল প্রভাত ফেরি, মানে ভোরবেলা 6টা 6:30টার দিকে শুরু হয়েছিল আর শেষ হয়ে গেছিলো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে, মোটামুটি 8টার মধ্যে এটা শেষ হয়ে গেছিলো। ভীষণ সুন্দর লাগছিল, পুরো এলাকাটা আমরা 1.5 ঘন্টার মধ্যে কভার করেছি এবং প্রত্যেক এলাকার মধ্যে দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা ব্রতচারীর গানগুলোকে গাইতে গাইতে গেছি। যে গানগুলো ওখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল সেগুলো আমরা আগেই তুলে নিয়েছিলাম। পিছনে ছিল এই ব্রতচারীর মেন দল, অর্থাৎ যারা এই গানগুলো আমাদেরকে বলে দিয়েছিলেন কোন গান গাইতে হবে, সঙ্গে আমরা সবাই সামনে ছিলাম। আর বড় একটা ব্যানার ছিল, যেভাবে প্রভাত ফেরি হয়, ভীষণ মজা হচ্ছিল। আর সকালবেলাতে প্রত্যেক লোকের যেন ঘুম ভাঙানোর জন্য আমরা রেডি ছিলাম। আর সবাই যেন বাড়ি থেকে কেউ ব্যালকনিতে দাঁড়িয়ে, কেউ বা রাস্তায় দাঁড়িয়ে, কেউ বা আমাদের সাথেও অনেকে পরে যোগদান করেছিল। আর এখানকার ড্রেসটা ছিল সাদা লালের উপরে যে কোনো পোশাক, তাই ছেলেরা পরেছিল লাল বা সাদা পাঞ্জাবি বা লাল সাদা কম্বিনেশন পাঞ্জাবি, আর মেয়েরা পরেছিল লাল পাড় সাদা শাড়ি অথবা সাদা রঙের যে কোনো পোশাক বা লাল রঙের যে কোনো পোশাক। তারপরে কিন্তু অবশেষে আমরা প্রায় 1.5 ঘন্টা হাঁটার পর আমরা চলে এসেছিলাম যে ক্লাব থেকে এটা আয়োজন করা হয়েছিল সেই ক্লাবে। এই ক্লাবে বহুবার আমরা ফাংশন করেছি, তার জন্য কিন্তু এদের যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে ডাকা হয়, আমরা কিন্তু এখানে অংশগ্রহণ করি। তারপর এখান থেকে আমাদেরকে কিন্তু একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। আমরা সেই টিফিন জল সমস্ত নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বেশ কিছু ছবি তুলে আনন্দ করে ভীষণ মজা করে প্রথম দিনটা ভীষণ মজা হয়ে কাটলো। তো সেটা কেটে কিন্তু বছরের আমাদের বাংলা বছরের প্রথম দিন। তারপর আমরা কিন্তু বাড়িতে ফিরে এসেছিলাম। তো বাড়িতে ফিরে আসার পথে আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, এই গাছটা দেখেছিলাম, এটা একটা করমচা গাছ, ভীষণ সুন্দর, এত করমচা হয়েছিল যে দেখবার মতো। বহু দিন বাদে এই গাছটা দেখলাম, আমাদের এলাকাতে আমি একদমই দেখতে পাই না। যাই হোক, এটা ছিল বাগুইহাটিতে, সেখানে কিন্তু এটা দেখলাম আর খুব ভালো লাগলো, ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়লো।
আর তারপরে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি, চলো, যে এখানে আমি আমার পয়লা বৈশাখ উপলক্ষে আমি এই লাল পাড় সাদা শাড়িটা কিনেছিলাম আমার বিভিন্ন প্রোগ্রামে। এছাড়া পুজো বা অন্যান্য অনুষ্ঠানে লাল পাড় শাড়ি সবার লাগে, তো আমি এটা কিনেছিলাম, সঙ্গে দুটো নাইটি কিনেছিলাম গরমে পরবার জন্য। তো এই ছিল আমার পয়লা বৈশাখের সকালের সময়টা, ভীষণ সুন্দর কেটেছিল এবং সত্যি প্রথম বছরটা যদি এরকম কাটে সবারই খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে ভুলো না। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। আর নিয়ে আসছি এই দিনকেই বিকেলবেলা, অর্থাৎ পয়লা বৈশাখের বিকেলবেলাটা ঠিক আমার কীভাবে কেটেছিল, কী কী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার জীবনটা কেটেছিল, খুব সুন্দর একটা সময় তোমাদের সাথে আবার শেয়ার করব। যেহেতু আমি গানের সাথে যুক্ত, তাই তোমাদের সাথে বেশিরভাগ আমি গানের ব্লগগুলোই বেশি শেয়ার করি, কারণ আমার সব ক্ষেত্রেই বেরোতে হয় গানের জন্যই, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তো তোমাদের সাথে সেগুলোই আমি শেয়ার করি। আশা করি তোমরা অনেকেই খুব এনজয় করো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।